প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আরএসএস নিয়ে করা মন্তব্যকে ব্যারাকপুরে কটাক্ষ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বাধীনতার পর আরএসএসকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল। আরএসএসের শতবর্ষ পূর্তি উপলক্ষে ভাষণে এমনই দাবি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বক্তব্য নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক বলেন, ভারতবর্ষের মানুষ জানেন কিভাবে জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। এর পাশাপাশি তিনি কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সেই বিষয়েও মুখ খোলেন এবং বলেন,
আজকে মহাত্মা গান্ধীর জন্মদিন। মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছিলেন এবং কারা ষড়যন্ত্র করে হত্যা করিয়েছিলেন সেটা ভারতবর্ষের মানুষ জানে। এটা নতুন করে কাউকে বলবার কিছু নেই। অতএব স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী যা বলছেন এবং দেশের জাতির জনকের প্রতি কি আচরণ করা হয়েছে, তাকে কিভাবে হত্যা করা হয়েছে, সব কটা ইতিহাসই ভারতবর্ষের মানুষের জানা আছে। অতএব এটা নতুন করে আর বলার কিছু নেই। আমি আজকে গান্ধীজির পবিত্র জন্মদিন যেরকম, ঠিক তেমনি আজকে বাঙালির সর্বশ্রেষ্ঠ হিন্দুদের উৎসব দুর্গোৎসব, আজকে বিজয় দশমী। বড়দের প্রণাম, ছোটদের এবং বন্ধুদের ভালোবাসা।
এটা একটা জাতীয় ইস্যু।
না,
বিতর্কের কারণটা কি?
দুর্গাপুজো নিয়ে কোনো বিতর্ক নেই, শুধু প্রচারের আলোয় থাকতে হবে বলে বিতর্ক আছে। পুলিশ প্রত্যেকবার যা করে এবারও তাই করেছে। নিরাপত্তা তো দিতে হবে, কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে তার দায়িত্ব তো রাজ্য সরকারের, পুলিশ প্রশাসনের। তার দায়িত্ব সজল ঘোষ নেবে? তাহলে সে লিখিতভাবে লিখিত দিতে পারতো তো যে প্রশাসনের কোনো দায়িত্ব নেই, আমি সব সামলে নেব।
কিন্তু বারবার উনি বলছেন যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য প্রশাসন।
হ্যাঁ, সজল ঘোষের এমন কোনো রাজনৈতিক গুরুত্ব নেই যে তাকে অতিরিক্ত গুরুত্ব দিতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।